সিঙ্গুরের দেওয়ানভেরি গ্রামে WEBSEDCL এর আধিকারিকরা একটি ইন্সপেকশনে যান। সমীর পাঁজার বাড়িতে গিয়ে দেখেন যা মিটার রিডিং আসার কথা তার থেকে মিটার রিডিং কম আসছে। মিটার রিডিং মেশিনের মধ্যে এমন কিছু কারচুপি করা হয়েছিল যার জন্য মিটার রিডিং কম আছে এবং ওই কারসাজিটা ওনারা ধরা পড়ে। ওনারা বুঝতে পারেন যে এটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে এবং কিভাবে করা হয়েছে তা জানার জন্য সমর পাঁজাকে এনে জিজ্ঞাসাবাদ করায় জানা যায় এই ঘটনাটি ঘটেছিল। তার অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় একটি কেস ডায়েরি রুজু হয়। পুলিশ ঘটনা তদন্তে নেমে জানতে পারে শুধুমাত্র সমীর পাঁজা নয়, এছাড়াও ওনার পেছনে তথা আরও দুই ব্যক্তি ঘটনার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, যার সাথে একসাথে মিলে মিটার মেশিনে একরকম কারসাজি করা হচ্ছে যাতে মিটার রিডিং কম আসে, এই কারসাজিটা করেছে। সমীর পাঁজার সাথে পুলিশ সূত্র মারফত আরও দুই ব্যক্তিকে গ্রেপ্তার করে। প্রথমকে আটক করে পরে গ্রেপ্তার করা হয় দ্বিতীয় জনকে। আর দ্বিতীয় ব্যক্তি হলপন জানাকিদে এবং মনোজ ঘোষাল। তিনজনকে পুলিশ গ্রেপ্তার করে 3 তারিখ অর্থাৎ 3রা নভেম্বর 2025-এ তিনজনকে গ্রেপ্তার করে 4 দিনের পুলিশি হেফাজতে নেওয়া হয়। এদেরকে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানা যায় যে 15,000 টাকার বিনিময়ে সমীর পাঁজা মিডলম্যান জানকীদের মনীষ ঘোষালকে কাজটি দেন যাতে এই ঘৃণ্য কাজটি করেন, মিটার রিডিং কমানোর জন্য যাতে মিটার রিডিং কমানো হয়। এই মনোজ ঘোষাল মিটার রিডিং এর কারসাজিটা করেন, বরং এই দুই ব্যক্তি সমীর পাঁজা এবং মনোজ ঘোষালের মধ্যে যোগাযোগ করিয়ে দেন। তিনজনকে গ্রেপ্তার করে পুলিশ জানতে পারে এই ধরনের কারসাজি করে মিটার রিডিং কমানোর যে কাজটা সেটা এনারাই করে থাকেন এবং WEBSEDCL এর সিঙ্গুর কাস্টমার কেয়ার সেন্টার এবং স্টেশন ম্যানেজার অনুপ কুমার ধীরেনের অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় কেস হয় 563/25 ডেট 15/10/2025 135(1) under ACBCD case করে। পুলিশি হেফাজতে জানার চেষ্টা চলছে এনারা আগে কোথায় ধরনের কাজ করেছে কিনা বা কোথাও কোথায় করেছে, কত টাকার ফ্রড করেছে বা কত টাকা করেছে কিনা। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
দেখেছি। এমনি আমরা সাধারণত যে সমস্ত কেসে আপনাদের সঙ্গে আমাদের মুখোমুখি হয় বা আলোচনা হয়, এই কেসটি একটু অন্যরকম কেস। আজকে আমাদের পুলিশের সঙ্গেও উপস্থিত আছেন আমাদের WBSEDCL এর স্টেশন ম্যানেজার এবং অন্যান্য আধিকারিকরা। যে ব্যাপারে আপনাদের আজকে জানানোর জন্য ডাকা হয়েছে সেটা হলো, আমাদের সিঙ্গুরে দেওয়ানভেরি গ্রামে এই WBSEDCL এর যে আধিকারিকরা তারা একটি ইন্সপেকশানে যান। যেরকম WBSEDCL এর মিটার যে ইন্সপেকশান হয়, ওনাদের একটি সন্দেহবশতই ওনারা যান। ওখানে গিয়ে সমীর পাঁজা বলে এক ভদ্রলোকের বাড়িতে ওনারা বিভিন্ন ইন্সপেকশন করেন, দেখেন, মিটার চেক করেন এবং চেক করে যেটা দেখতে পান যে নর্মালি মিটার রিডিং যেটা আসা উচিত তার থেকে মিটার রিডিং অনেক কম আসছে এবং তার কারণ হচ্ছে মিটারের মধ্যে এমন কিছু কারসাজি করা হয়েছিল যার জন্য মিটার রিডিংটা কম আসছে। এবং এই কারসাজিটা ওনারা ধরার পরে ওনারা বুঝতে পারেন যেটা ইচ্ছাকৃতভাবেই করা হয়েছে এবং কিভাবে কি করা হয়েছে সেটা করার জন্য সমীর পাঁজাকে আমরা এনে জিজ্ঞাসাবাদ করি এবং এই যে ঘটনাটা ঘটেছিল, এটা আমরা যখন ওনাদের অভিযোগের ভিত্তিতে আমরা যখন সিঙ্গুর থানায় একটি কেস করি, কেসের তদন্ত যখন আমরা শুরু করি, তখন আমরা দেখতে পাই শুধু সমীর পাজা নয়, ওনার পেছনে আরও দুজনের হাত রয়েছে, যার সঙ্গে ওরা একসাথে মিলে এই ধরনের মিটারে কারসাজি করে মিটারটা কম করার, মানে যাতে মিটার রিডিংটা কম আসে, এই কারবারটা করছে। তো সমীর পাজার সঙ্গে আমরা যে বাকি দুজনকে এই সূত্রে প্রথমে আটক করে পরে গ্রেফতার করেছি, সেই বাকি দুজনের নাম হচ্ছে জানকী দে এবং মনোজ ঘোষাল। জানকী দেকে, তিনজনকেই আমরা অ্যারেস্ট করেছি 3 তারিখে, অর্থাৎ 3/11/2025 তারিখে। এবং এই তিনজনকে গ্রেপ্তার করার পরে আমরা এদের 4 দিনের পিসি আনি, পুলিশ কাস্টাডিতে আনি। এনে জিজ্ঞাসাবাদের মাধ্যমে জানতে পারি যে 15,000 টাকার বিনিময়ে এই সমীর পাজা এর যে মিডলম্যান যে আছে, তার নাম হচ্ছে জানকী দে, এই মিডলম্যানের কাজ করেছে। ইনি এই মনোজ ঘোষালকে এই কাজটি দেন যে ওর মিটারের রিডিংটা কমানোর জন্য যে কাজ করার দরকার সেটা যাতে উনি করেন। এবং এই মনোজ ঘোষালই এই মিটারের কারসাজিটা করেন এবং এই দুই ব্যক্তির মধ্যে, অর্থাৎ সমীর পাজা এবং মনোজ ঘোষালের মধ্যে যোগাযোগ করিয়ে দেন হচ্ছে এই জানকী দে। তিনজনকেই দেখছেন আমরা অ্যারেস্ট করেছি। করে আমরা জানতে পেরেছি যে এরা এই ধরনের কারসাজি করে মিটার কমানোর যে কাজটা, রিডিং কমানোর যে কাজটা, সেটা এরাই করে থাকে। এবং এনাদের আমাদের WBSEDCL এর যে সিঙ্গুর কাস্টমার কেয়ার সেন্টারের স্টেশন ম্যানেজার অনুপ কুমার গের, ওনার অভিযোগের ভিত্তিতে সিঙ্গুর থানায় একটি কেস হয়। কেস নম্বর হচ্ছে 563/25, ডেট হচ্ছে 15/10/2025 এবং সেকশনটা হচ্ছে 135(1) আন্ডার সেকশন BCD। এই সেকশনে আমরা কেস করি এবং এই কেস করে আমরা যেটা বললাম যে এদের এখন এরা পিসি পিরিয়ডে আছে। পিসি পিরিয়ডে আমরা এটা জানার চেষ্টা করছি যে এরা এই ধরনের কাজ আগে কোথাও করেছে নাকি, বা কোথায় কোথায় করেছে, বা কত টাকার ফ্রড এর আগে করেছে এবং এদের সঙ্গে আরও কেউ যুক্ত আছে নাকি, সেটা আমরা তদন্তের পিসি পিরিয়ডে এবং তদন্তের বাকি সময় এটা আমরা বার করব এবং যেমন যেমন আমরা অগ্রগতি পাবো সেইভাবে আপনাদের আমরা ইনফর্ম করতে থাকব।
কত টাকার মতন টোটাল ফ্রড হয়েছে?
এখনও অবধি ওনারা যেটা বলছেন যে 3,70,000 টাকার মতো ওনারা ইয়ে করেছেন, ওনাদের কাছে যে ফ্রড হয়েছে সেই অ্যামাউন্টটা জানিয়েছেন। তবে এটা শুধুমাত্র একটি মাত্র ঘটনা, সমীর বাজার এই বাড়ির কেসটাই আমরা জানতে পেরেছি, বাকি আর কোনো জায়গায় এরকম হয়েছে নাকি সেটা আমরা তদন্তের বাকি সময় জানতে পারবো।
কত বছর চলছে মিটারটা?
হ্যাঁ, ওনারা যেটা ইয়ে হয়েছে, ওরা 15 তারিখে ওনারা ইন্সপেকশন করেছিলেন, তো 15 তারিখেই এটা ওনারা জানতে পেরেছেন। তো তারপরে ওটা আমরা জানার চেষ্টা করছি যে কতদিন ধরে, 6 মাস ধরে এখনও আমাদের প্রাথমিকভাবে পেয়েছি ওনারা ফ্রড করছেন, কিন্তু আমরা আরও জানতে পারবো যে এরা আরও কী করেছে বা এর আগে থেকে হয়েছে নাকি, সেটা ওনাদের সঙ্গে আমরা যৌথভাবে এই তদন্তটা যখন অগ্রগতি হবে আমরা আরোভাবে জানতে পারবো।
কীভাবে ফ্রড করতো ওরা মিটার?
ফ্রড করতে বলতে নর্মালি মিটারটা যে সার্কিটের বিনিময়ে চলে, যে সার্কিটে চলে, এরা সার্কিটের মধ্যে কিছু একটি বাইরে থেকে অন্য একটি সার্কিট তৈরি করে সেই কারেন্টটাকে যাতে ওই সার্কিটের মধ্যে দিয়ে কম পাস করে অন্য সার্কিটের মধ্যে দিয়ে বেশি প্রবেশ করে, এই ধরনের একটি এরা সার্কিট তৈরি করত। সেটার মাধ্যমেই এটা হতো, যেটা আমরা প্রাথমিকভাবে জেনেছি। তবে ওনারা আরও আমাদের ইনভেস্টিগেশনের বাকি পর্যায়ে এটা আরও ডিটেলভাবে আমরা জানতে পারবো যে এরা এক্স্যাক্টলি কীভাবে বা বিজ্ঞানের কোন ইয়েকে কাজে লাগিয়ে এরা এই ধরনের কাজটা করত।
মানে বড় একটা চক্র এর ভেতরে।
অবশ্যই বড় একটি চক্র আছে এবং এই চক্রটি এরা এর আগে অন্য কোথাও করেছিল নাকি, বা এখানে যে অ্যামাউন্টটা বললাম তার থেকেও বেশি অ্যামাউন্টের এরকম কারসাজি বা এরকম কোনো ঘটনা ঘটেছে নাকি, শুধুমাত্র আমাদের হুগলি নয়, পশ্চিমবঙ্গের আরও অন্য কোনো জেলায় বা অন্য কোনো জায়গায় করেছে নাকি, সেটাও আমরা খোঁজ করার চেষ্টা করছি। হ্যাঁ, যে তিনজনকে অ্যারেস্ট করা হয়েছে তার মধ্যে ওই